আজকে আমরা প্র্যাকটিস করব স্কুল, কলেজ বা বিদ্যালয়ে স্যারেদের সঙ্গে কিভাবে ইংরেজিতে কথাবার্তা বলতে হয়, বিশেষ করে যে সমস্ত কথাবার্তাগুলো সচরাচর হয়ে থাকে সেগুলো নিয়ে আজকে আমরা প্র্যাকটিস করব। ধরুন কোনো ছাত্র প্রথমে ক্লাসের মধ্যে প্রবেশ করবে, সেই ক্ষেত্রে শিক্ষককে উনি কি বলবেন? বলবেন, May I come in sir? Sir আমি কি ক্লাসের মধ্যে আসতে পারি? May I come in sir? Sir আমি কি ক্লাসের মধ্যে আসতে পারি? শিক্ষক মশাই তখন বলবেন, অফকোর্স, অবশ্যই, অর্থাৎ তুমি অবশ্যই আসবে ক্লাসের মধ্যে। অফকোর্স মানে হচ্ছে অবশ্যই। তারপর শিক্ষক মশাই তাকে হয়তো বলল যে একটা তুমি সিট নাও বা সিট নিয়ে বসে যাও। তখন স্যার কি বলবেন ইংলিশে? Take a seat here, take a seat here, মানে এইখানে তুমি সিটে বসে পড়ো। তারপর শিক্ষক মশাই ছাত্রদেরকে হয়তো বলছে যে পঞ্চাশ নম্বর পেজটাকে বের করো। Open the page number fifty, open the page number fifty. যদি বলা হয় দশ নম্বর পেজটিকে বের করো, তখন কি বলবে? Open the page number ten. এবার শিক্ষক মশাই ছাত্রদেরকে বলল, তোমরা কি সবাই প্রস্তুত? অর্থাৎ তোমরা কি সবাই পঞ্চাশ নম্বর পেজটাকে বের করেছো? সেটা ইংলিশে কিভাবে বলবেন শিক্ষক? Are you all ready? Are you all ready? তোমরা কি সবাই প্রস্তুত? ছাত্র বলে, ইয়েস স্যার, হ্যাঁ স্যার, আমরা সবাই প্রস্তুত, অর্থাৎ আমরা সবাই বইয়ের পঞ্চাশ নম্বর পেজটাকে আমরা বের করেছি। এবার শিক্ষক মশাই হয়তো কোনো ছাত্রকে বাড়ি কাজ দিয়েছে, উনি বলতে পারেন তোমাদের বাড়ি কাজটা দেখাও তো। তখন উনি কি বলবেন ইংলিশে? Give me your homeworks, give me your homeworks, তোমার বাড়ি কাজটা কই, বা তোমার বাড়ি কাজটা দাও আমাকে। হোমওয়ার্ক মানে বাড়ির কাজ। যদি ছাত্র তার বাড়ি কাজ করে থাকে তখন সে কি বলবে ইংলিশে? Here is my homework sir, sir এই নিন আমার বাড়ির কাজ। কিন্তু যদি কোনো ছাত্র তার বাড়ি কাজ না করে থাকে তখন তিনি কি বলবেন ইংলিশে? Sir my homework isn't done, sir my homework isn't done. Isn't মানে হচ্ছে is not, isn't done. Sir আমার বাড়ি কাজ তো হয়নি বা আমি বাড়ি কাজ করতে পারিনি। বা সেই ছাত্রটি বলতে পারে স্যার আমার বাড়ি কাজ করতে আমি ভুলে গেছি, তখন সে ইংলিশে কী বলবে? I forgot to do my homework, I forgot to do my homework, আমার বাড়ি কাজ করতে আমি ভুলে গেছি। ফরগট মানে হচ্ছে ভুলে যাওয়া। এবার শিক্ষক কোনো ছাত্রকে হয়তো একটা প্রশ্ন করেছেন, তার উত্তর জানতে চাইছেন যে কে কে উত্তরটা দিতে পারবে। সেক্ষেত্রে শিক্ষক মশাই ছাত্রদেরকে ইংরেজিতে একটা প্রশ্ন করছেন। প্রশ্নটা কি? Can anyone tell me the answer? Can anyone tell me the answer? কেউ কি এই প্রশ্নের উত্তরটাকে বলতে পারবে? হয়তো কোনো ছাত্র যদি পারে তাহলে সে কি বলবে? ইয়েস স্যার, হ্যাঁ স্যার, I can, আমি পারবো। আর যদি কোনো ছাত্র বলতে না পারে তখন কি বলবে? No sir I can't, No sir, I can't, না স্যার আমি বলতে পারবো না বা আমার এটা জানা নেই। যদি শিক্ষক মশাই তাকে বলেন যে ভালো করে উত্তরটাকে মুখস্থ করবে, তাহলে কি বলবে ইংলিশে? Memorize the answer well. Memorize the answer well, ভালো করে প্রশ্নের উত্তরটাকে মুখস্থ করবে, ভালো করে উত্তরটাকে মুখস্থ করবে। মেমোরাইজ মানে মুখস্থ করা, অ্যান্সার মানে উত্তর, ওয়েল মানে হচ্ছে ভালোভাবে। যদি শিক্ষক মশাই ছাত্রটিকে বলে বুঝে বুঝে তোমরা উত্তরটিকে মুখস্থ করবে, তাহলে কি বলবেন তিনি? Read the answer carefully. Read the answer carefully মানে বুঝে বুঝে তোমরা বা যত্ন সহকারে তোমরা উত্তরটাকে পড়বে। ধরুন শিক্ষক মশাই কোনো ছাত্রকে বলছে না বুঝে কেউ যেন উত্তরটাকে মুখস্থ না করে, এরকমও তো বলে থাকেন কোনো সময় যে তোমরা না বুঝে কেউ উত্তরটা মুখস্থ করবে না। এক্ষেত্রে ইংলিশে কী হবে? No one will memorize the answer without understanding it. No one will memorize the answer without understanding it মানে কেউ তোমরা মুখস্থ করবে না উত্তরটাকে না বুঝে, বা না বুঝে কেউ তোমরা উত্তরটাকে মুখস্থ করবে না, অর্থাৎ বুঝে বুঝে মুখস্থ করতে হবে। মেমোরাইজ মানে মুখস্থ করা, উইদাউট মানে ছাড়া, আন্ডারস্ট্যান্ডিং মানে বুঝে, মানে না বুঝে কেউ তোমরা উত্তরটাকে মুখস্থ করবে না। এবার ধরুন কোনো ছাত্র কোনো উত্তরকে ভালো করে বুঝতে পারলো না, তখন সেক্ষেত্রে স্যারকে তিনি ইংলিশে কীভাবে বলবেন? I can't understand the answer exactly. I can't, can't মানে হচ্ছে can not, I can't understand the answer exactly. Sir আমি তো সঠিকভাবে উত্তরটা বুঝতে পারলাম না। তারপর ছাত্রটি যদি স্যারকে বলে স্যার আমাকে উত্তরটা একটু ভালো করে ব্যাখ্যা করে দিন বা বুঝিয়ে দিন, তখন কি বলবেন? Sir kindly explain the answer. Sir kindly explain the answer. Sir দয়া করে আমাকে উত্তরটা একটু বুঝিয়ে দিন। স্যার দয়া করে আমাকে উত্তরটা একটু বুঝিয়ে দিন। এক্সপ্লেইন মানে হচ্ছে ব্যাখ্যা করা বা বুঝিয়ে দেওয়া, কাইন্ডলি মানে হচ্ছে দয়া করে। অথবা আমরা অন্যভাবে বলতে পারি বাক্যটাকে, Make me understand the answer please. Make me understand the answer please. Sir দয়া করে আমাকে উত্তরটা একটু বুঝিয়ে দিন না। স্যার দয়া করে আমাকে একটু উত্তরটা বুঝিয়ে দিন না। এবার ধরুন স্যার উত্তরটাকে ভালো করে বুঝিয়ে দিল, তারপর স্যার জিজ্ঞাসা করছে ছাত্রদেরকে, Did you understand the answer? তোমরা কি উত্তরটা বুঝতে পেরেছো? Did you understand the answer? তোমরা কি উত্তরটা ভালো করে বুঝতে পেরেছো? এবার ছাত্র হয়তো উত্তর দেবে অফকোর্স, অবশ্যই, আমরা অবশ্যই বুঝতে পেরেছি। এবার স্যার ছাত্রদেরকে হয়তো বলছে যে আজকে তোমাদেরকে আমি শ্রুতি লেখন করাবো, অর্থাৎ আমি বলবো আর তোমরা লিখবে, বা এই ধরনের স্যার বলে থাকেন যে আজকে তোমাদেরকে অ্যান্সারটাকে আমি লিখিয়ে দেবো। সেক্ষেত্রে কী হবে? Today I will dictate you the answer. Today I will dictate you the answer. আজকে তোমাদেরকে আমি উত্তরটা লিখে দেবো, অর্থাৎ আমি বলবো আর তোমরা শুনে শুনে লিখবে। তাহলে ডিকটেট মানে হচ্ছে একজন বলবে আর অপরজন শুনে শুনে লিখবে, সেটাকে বলা হয় ডিকটেট, শ্রুতি লেখন। এবার স্যার ছাত্রদেরকে উত্তরটা লেখানোর জন্য বলল তোমাদের কলম এবং নোট বইটাকে রেডি করো, তাহলে কি বলবেন তিনি? Be ready with your pen and notebook. Be ready with your pen and notebook. তোমাদের খাতা এবং কলমটা নিয়ে প্রস্তুত হও। রেডি মানে প্রস্তুত, বি মানে হওয়া। ধরুন কোনো ছাত্র শিক্ষক মশাইয়ের কাছে জানতে চাইলো, স্যার কোন কোন প্রশ্নগুলো আসার মতো পরীক্ষাতে, সেক্ষেত্রে ইংলিশে কীভাবে বলবে? What questions are coming in the exam? What questions are coming in the exam? Sir কোন কোন প্রশ্নগুলো এবার পরীক্ষাতে আসছে অথবা কোন কোন প্রশ্নগুলো পরীক্ষাতে আসার মতো। এবং সে ছাত্রটি স্যারকে বলল, স্যার আমাদেরকে কিছু সাজেশান দিন। তখন কি বলবেন ইংলিশে? Give me suggestions please. Give me suggestions please. Sir আমাদেরকে কিছু সাজেশান দিন। এবার ধরুন কোনো ছাত্র স্যারের কাছে জিজ্ঞাসা করলো, স্যার আমরা পরীক্ষাতে কিভাবে ভালো মার্কস পাবো, এটা ইংলিশে কীভাবে বলবে? Sir how can I get good marks, can you tell me please? Sir আমরা পরীক্ষাতে কিভাবে ভালো মার্কস পেতে পারি, আপনি কি দয়া করে বলবেন? স্যার এবার হয়তো বললেন যে হাতের লেখা ভালো হতে হবে, তখন ইংলিশে কি বলতে হবে? Handwriting must be good. Handwriting must be good. হাতের লেখা অবশ্যই তাকে ভালো করতে হবে। আর কি করতে হবে? প্রচুর পড়াশোনা করতে হবে তোমাকে। You have to study a lot. You have to study a lot. বললো তোমাকে প্রচুর পড়াশোনা করতে হবে। লট মানে হচ্ছে প্রচুর, আবার লট মানে ভাগ্য। তারপর হয়তো স্যার বললেন যে সময় অপচয় করা যাবে না বা সময়কে নষ্ট করবে না। Time can't be wasted. Time can't be wasted. বললো সময়কে অপচয় করা যাবে না বা সময় অপচয় করবে না। ওয়েস্টেড মানে হচ্ছে অপচয় করা। তারপর স্যার হয়তো বলেন যে আজকের অধ্যয়ন এখানেই শেষ বা আজকের পড়াশোনা এখানেই শেষ। তখন ইংলিশে কি বলবেন? Today's lesson ends here. Today's lessons ends here. বলো আজকের পড়াশোনা এখানেই শেষ বা আজকের পাঠ এখানেই শেষ। এইভাবে ছাত্রদের সঙ্গে স্যারেদের ইংরেজিতে এই প্রয়োজনীয় কথাগুলি হয়ে থাকে।